আর আমারে যে ধাক্কা দিতেছিল ওটা মার না ভাই, ওরা আমারে ধাক্কাইয়া সরাই নিছে, তবে মারছে আমারে কিছু ওলামা লীগ এবং কিছু নামদারি হুজুর এবং কিছু আওয়ামী লীগের লোক, সাথে কিছু নব্য বিএনপি যারা আগে আওয়ামী লীগ করছে এখন বিএনপির নাম ভাঙ্গায় চলে, এরা মিলে আমার বুদ্ধিজীবীর এখানে এই আপনাদের মতো সাংবাদিক সাক্ষাৎকার নিবে, পয়লা বৈশাখ নিয়ে একটা সাক্ষাৎকার ছড়ি ভিডিও করবে, নিয়ে অনে নিয়ে আমার গিরে গিরে মারছে, এমন মার দিছে যে ডক্টর ইউনূস আর এই জাহাঙ্গীর আলম চৌধুরীর এই আমি একজন জুলাই যোদ্ধা, আমারে যখন মারছে তখন আমি মনে করছি এই মার আমার মাথায় দেয় নাই, এই মারে আমার ঘাড়ে দেয় নাই, এই মারে আমার বুকে দেয় নাই, এই মায়ের ডক্টর ইউনূসের সিংহাসনে চেয়ারের উপরে পড়তেছে। কারণ আমাকে যখন জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধাকে যখন সাধারণ মানুষ মারবে, দুই দিন পরে উপদেষ্টাদেরও মারবে, এতে কোনো সন্দেহ নাই। আর পরিবেশ এমন ভাবে আছে, আমি বলি এটা একটা একটা খচ্চর উপদেষ্টা, না ঘোড়া না গাধা, ঘোড়ার গাধার এই সংকর জাতের মিশ্রণে তারা একটা খচ্চর পয়দা হয়। এই উপদেষ্টা হলো খচ্চর উপদেষ্টা, এরা সঠিকভাবে নির্বাচন দিতে ব্যর্থ হবে বলে আমার ধারণা, কারণ এদের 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 কার্যকলাপ জাতি ভালো চোখে নিচ্ছে না।
মুসলিম সভাপতি আপনি রাস্তাঘাটে মাইর খান কেন? আপনার অনেকে ধরে পিটে।
ভাই, আপনি যে প্রশ্নগুলি করেন, আমাদের দয়ার নবী থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠার জন্য অনেক নবী রাসূল মার খাইছে।